তাই আমি সোহরাওয়ার্দী উদ্যানে এক বছর আগে বলেছিলাম যে যুদ্ধ এই উপমহাদেশ জুড়ে ভয়াবহ যুদ্ধ লাগানোর ষড়যন্ত্র হচ্ছে, সেই বাস্তবতা কিন্তু আমাদের সামনে উপস্থিত। তাই ভয় পাওয়ার কোনো কারণ নাই। কেবলাজান যদি কাছে থাকেন, তিনি জিন্দা ওলি, নূরের দেহ ধারণ করে আছেন, তিনি যদি কাছে থাকেন, দয়াল নবীও কাছে থাকবেন, ওলি আল্লাহ সকলও কাছে থাকবেন, আল্লাহ রহমতের চাদরের নিচে আপনারা সকলেই ঢাকা থাকবেন। কাহাকেও ভয় পাওয়ার কোনো কারণ নাই। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর বন্ধুদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আল্লাহর বন্ধুদের স্তর রয়ে গেছে। আপনারাও আল্লাহর বন্ধু, কেবলা জানের যেহেতু আপনারা আপন, আপনারাও আল্লাহর বন্ধু। আপনারা কেউ বুঝেন অথবা কেউ বুঝেন না, কিন্তু আল্লাহ আপনাদেরকে ভালোবাসেন। আল্লাহ পাক আপনাদেরকে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখবেন। জাকের পার্টির বিজয় অবশ্যম্ভাবী, সময়ের ব্যাপার মাত্র। আমি বলেছিলাম সোহরাওয়ার্দী উদ্যানে এক বছর আগে যে যখন আল্লাহ তাআলা কোন জাতিকে বা কোন কওমকে, কোন জনগোষ্ঠীকে, কোন ব্যক্তিকে সম্মানিত করতে চান, রাজত্ব দিতে চান, তখন আল্লাহ তাআলা পরিস্থিতি সৃষ্টি করেন। সেই পরিস্থিতি তৈরি হয়ে এসেছে। এখন কিন্তু জাকের পার্টির সময়। তাই জাকের পার্টিকে ক্ষতি করার জন্য এতদিন ষড়যন্ত্র হয়েছে, 35 বছর চক্রান্ত হয়েছে। এখন শেষ অধ্যায়ে এসে আবার জাকের পার্টিকে ক্ষতি করার জন্য একটি কুচক্রী মহল আবার তাদের তাদের তৎপরতা অপতৎপরতা শুরু করছে। আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে, জাকের পার্টির নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আমাদের হেনস্থা করতে চায়, ষড়যন্ত্র শুরু হয়েছে। কিন্তু তারা জানে না যে দেশের মানুষ যদি জাকের আমার গায়ে হাত দেওয়া হয় অথবা জাকের পার্টির কোনো নেতা কর্মীর গায়ে হাত দেওয়া হয়, তাহলে এদেশ অগ্নিস্ফুলিঙ্গের মতো জ্বলে উঠবে। তাই যদি কোনো ধরনের ষড়যন্ত্র হয়, যদিও তারা সেই সময় পাবে না, সেই সময় পাবে না, পরিস্থিতি প্রতিকূল, সেই সময় তারা পাবে না, তারপরেও যদি তারা চেষ্টা করে, আপনারা সারা বাংলাদেশকে অবরোধ করে দিবেন, সারা বাংলাদেশ আপনারা বন্ধ করে দিবেন। আর দেশকে রক্ষা করার জন্য, জাতিকে বাঁচানোর জন্য আমি যদি বিপ্লবের ডাক দেই, আরেকটি বিপ্লবের ডাক যদি আমি আপনাদেরকে দেই, আপনারা দলে দলে কাতারে কাতারে দেশবাসীকে নিয়ে রাজপথে নেমে পড়বেন। আপনারা সবাই প্রস্তুত আছেন? জাকের পার্টির বিজয় অবশ্যম্ভাবী। অকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাগত, মিথ্যা বিদূরিত হবে, সত্যের জয় অবশ্যম্ভাবী, জাকের পার্টির জয় অবশ্যম্ভাবী, আমার কেবলাজান হুজুরের সত্য তরিকার জয় অবশ্যম্ভাবী, সত্য পথের জয় অবশ্যম্ভাবী, দয়াল নবীর সত্য তরিকার বিজয় অবশ্যম্ভাবী এবং তা খুবই সন্নিকটে। তবে তবে ইসলাম জিন্দা হতা হয় হর কারবালা কি বাদ। তবে তার আগে শয়তানের উপর দিয়ে মুগুর যাবে, শয়তান নিপাত হবে, সত্যের জয় হবে আপনাদের হাত দিয়ে। আপনারা, আমি যদি ডাকি আরেকটি বিপ্লবের জন্য, আপনারা রাজপথে নেমে আসবেন কিনা দেশবাসীকে সাথে নিয়ে?
নারায়ে তাকবীর!
নারায়ে
নারায়ে তাকবীর! নারায়ে
পবিত্র বিশ্ব ফাতেহা শরীফ
জিন্দাবাদ!
মহাপবিত্র বিশ্ব ইসলামী সম্মেলন
জিন্দাবাদ!
বিশ্ব অলি খাজা ফরিদপুরি বিশ্ব অলি খাজা ফরিদপুরি
জিন্দাবাদ! জিন্দাবাদ!
দ্বীন ইসলাম দ্বীন ইসলাম
জিন্দাবাদ! জিন্দাবাদ!
দেশের মুসলিম
জিন্দাবাদ!
দেশবাসী
এক হও!
জাকের পার্টি
জিন্দাবাদ!
জাকের পার্টি
জিন্দাবাদ!
হিজবুল্লাহ
জিন্দাবাদ!
হিজবুল্লাহ
জিন্দাবাদ!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
মহামহিম খাজা পরিবার
জিন্দাবাদ!
দুনিয়ার জাকেরান
এক হও!
দুনিয়ার মুসলমান
এক হও!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।